কই হে পটল, আছো নাকি হে? তা আপনার আপত্তি নেই তো? পটলবাবু লজ্জায় মাথা হেঁট হয়ে গেল। আমাকে দিয়ে মানে চলবে তো? আজকের গল্প সত্যজিৎ রায়ের লেখা পটলবাবু ফিল্মস্টার। সত্যজিৎ রায় একদিকে যেমন ভারতীয় চলচ্চিত্রের নির্মাতা, ঠিক তেমনই অন্যদিকে একজন ভারতীয় পরিচালক, লেখক এবং চিত্রকরও। তার পরিচালিত প্রথম ছবির নাম পথের পাঁচালী। সত্যজিৎ রায় 23শে এপ্রিল 1992 সালে মৃত্যুবরণ করেন। আজকের গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে পটলবাবু ফিল্মস্টার। পটলবাবু সবে বাজারের থলিটা কাঁধে ঝুলিয়েছেন, ঠিক এমন সময় বাহিরে থেকে নিশিকান্তবাবু হাঁক দিলেন, কই হে পটল, আছো নাকি হে? আগে হ্যাঁ, দাঁড়ান আসছি। নিশিকান্ত ঘোষমশাই নেপাল ভট্টাচার্য লেনে পটলবাবুর তিনখানা বাড়ির পরেই থাকেন, বেশ আমুদে লোক। পটলবাবু থলি নিয়ে বেরিয়ে এসে বললেন, হ্যাঁ বলুন, কি ব্যাপার সকাল সকাল? শোনো, তুমি ফিরছ কতক্ষণে? এই ঘন্টাখানেক হবে। কেন? ও, তা তারপর আর বেরোনোর ব্যাপার নেই তো, আজ তো ট্যাগোরস বার্থডে। আমার ছোট শালার সঙ্গে কাল নেতাজি ফার্মেসিতে দেখা হলো, সে ফিল্মে কাজ করে, লোকজন জোগাড় করে দেয়। বললে কি না জানি একটা ছবির একটা সিনের জন্য লোক লাগবে, যেই রকম চাইছে বুঝছ, বছর 50 বয়স, বেটা খাটো, মাথায় টাক। আমার টক করে তোমার কথাই মনে পড়ে গেল, তাই তোমার হদিস দিয়ে দিলুম। বলেছি সোজা তোমার সঙ্গে এসে কথা বলতে, আজ সকালে 10টা নাগাদ আসবে বলেছে। তোমার আপত্তি নেই তো হে? ওদের রেট হিসেবে কিছু অবশ্য পেমেন্টও দেবে তোমায়। সকালবেলা এই ধরনের একটা খবর পটলবাবু আশাই করেননি। 52 বছর বয়সে ফিল্মে অভিনয় করার প্রস্তাব আসতে পারে, এটা তার মতো নগণ্য লোকের পক্ষে অনুমান করা কঠিন বই কি? এ যে একেবারে অভাবনীয় ব্যাপার। কি হে, হ্যাঁ কি না বলো? তুমি তো অভিনয় টভিনয় করেছো এককালে, তাই না? হ্যাঁ, মানে না বলার আর কি আছে, সে আসুক, কথা টথা বলে দেখি। কি নাম বললেন আপনার শালার? নরেশ, নরেশ দত্ত, বছর 30 বয়স, লম্বা চেহারা তার। 10টা 10:30 নাগাদ আসবে বলেছে। বাজার করতে গিয়ে আজ পটলবাবু গিন্নির ফরমাস গুলিয়ে ফেলে কালো চেরের বদলে ধানি লঙ্কা কিনে ফেললেন, আর সৈনব্ধ নুনের কথা তো বেমালুম ভুলে গেলেন। এতে অবশ্য আশ্চর্য হবার কিছুই নেই। এককালে পটলবাবুর রীতিমতো অভিনয়ের শখ ছিল, শুধু শখ কেন, নেশাই বলা চলে। যাত্রায়, শখের থিয়েটারে, পুজো পার্বণে, পাড়ায় ক্লাবের অনুষ্ঠানে তার বাঁধা কাজ ছিল অভিনয় করা। হ্যান্ডবিলে কতবার নাম উঠেছে পটলবাবুর তার ঠিক নেই।
একবার তো নিচের দিকে আলাদা করে বড় অক্ষরে নাম বেরুলো তার, পরাশরের ভূমিকায় শ্রী শ্রী তলাকান্ত রায় পটলবাবু। তার নামে টিকিট বিক্রি হয়েছে বেশি, এমনও সময় গেছে এককালে। তখন অবশ্য তিনি থাকতেন কাঁচরাপাড়ায়, সেখানেই রেলের চাকরি করতেন। 1934 সনে কলকাতায় হান্স অ্যান্ড কিম্বার্লি কোম্পানিতে আর একটু বেশি মাইনের একটা চাকরি করতেন। আর নেপাল ভট্টাচার্য লেনে এই বাড়িটা পেয়ে পটলবাবু সস্ত্রীক কলকাতায় চলে আসেন। কটা বছর কেটেছিল ভালোই। আফিসের সাহেব বেশ স্নেহ করতেন পটলবাবুকে। 43 সনে পটলবাবু সবে একটা পাড়ায় থিয়েটারের দল গর্ব গর্ব করছেন, ঠিক এমন সময় যুদ্ধের ফলে আপিসে হলো ছাঁটাই, আর পটলবাবুও 9 বছরের সাধের চাকরিটি কপুরের মতো উবে গেল। সেই থেকে আজ অবধি বাকি জীবনটা রোজগারের ধান্দায় কেটে গেছে পটলবাবুর। গোড়ায় একটা মণিহারি দোকান দিয়েছিল, সেটা বছর পাঁচেক চলে উঠে গেছে। তারপর তো একটা বাঙালি আপিসে কেরানিগিরি করেছিলেন কিছুদিন, কিন্তু বড় কর্তা বাঙালি সাহেব মিস্টার মিটারের ঔদ্ধত্য আর অকারণ চোখ রাঙানি সহ্য করতে না পারায় নিজেই ছেড়ে দেন সে চাকরি। তারপর এই 10টা বছর ইন্স্যুরেন্সে দালালি থেকে শুরু করে কি না করেছেন পটলবাবু, কিন্তু যে অভাব, যে টানাটানি, সে আর দূর হয়নি কিছুতেই। সম্প্রতি তিনি একটা লোহা লক্করের দোকানে ঘোরাঘুরি করছেন। তার এক খুড়তুতো ভাই বলেছে সেখানে একটা ব্যবস্থা করে দেবে। আর পড়ে রইল অভিনয়, সে তো যেন এক জন্মের কথা। অজান্তে এক একটা দীর্ঘশ্বাসের সঙ্গে আবছা আবছা মনে পড়ে যায় এই আর কি। নেহাত পটলবাবুর স্মরণ শক্তি ভালো, তাই কিছু ভালো ভালো পার্টের ভালো ভালো অংশ এখনো মনে আছে। নরেশ দত্ত এলেন ঠিক 12:30টার সময়। পটলবাবু প্রায় আশা ছেড়ে দিয়ে নাইতে যাবার তোড়জোড় করছেন, এমন সময় দরজায় টোকা পড়ল। আসুন আসুন। পটলবাবু দরজা খুলে আগন্তুককে প্রায় ঘরের ভেতরে টেনে এনে তার হাতল ভাঙা চেয়ারটি তার দিকে এগিয়ে দিলেন। বসুন। না না, বসবো না। নিশিকান্তবাবু আপনাকে আমার কথা বলেছে বোধ হয়। আজ্ঞে হ্যাঁ, আমি অবশ্য খুবই অবাক হয়েছি এতদিন বাদে। আচ্ছা, তা আপনার আপত্তি নেই তো? পটলবাবু লজ্জায় মাথা হেঁট হয়ে গেল। আমাকে দিয়ে মানে চলবে তো? নরেশবাবু গম্ভীরভাবে একবার পটলবাবুর আপাদমস্তক চোখ বুলিয়ে নিয়ে বললেন, বেশ চলবে, খুব চলবে। কাজটা কিন্তু কালই। হ্যাঁ, কোনো স্টুডিও নয় কিন্তু, জায়গাটা বলে দিচ্ছি আপনাকে। মিশন রো আর বেন্টিঙ্ক স্ট্রিটের মোড়ের ফ্যারাডে হাউসটা দেখেছেন তো? 7তলা বিল্ডিং একটা, সেইটির সামনে ঠিক 8:30টায় পৌঁছে যাবেন। ওখানেই কাজ, 12টার মধ্যে ছুটি হয়ে যাবে আপনার। নরেশবাবু উঠে পড়লেন। পটলবাবু ব্যস্ত হয়ে শুধুলেন, কিন্তু পার্টটা কি বললেন না তো?
পার্ট হলো গিয়ে আপনার একজন পেডেস্ট্রিয়ানের, মানে ওই পথচারী আর কি, একজন অন্যমনস্ক বদমেজাজি পেডেস্ট্রিয়ান। ভালো কথা, আপনার গলাবদ্ধ কোট আছে কি? তা আছে বোধ হয়। বাহ, তাহলে ওটাই পরে আসবেন। ডার্ক রং তো, মানে ওই বাদামি গোছের, গরম কিন্তু। তা হোক না, আর আমাদের সিনটাও শীতকালের, ভালোই হবে। কাল 8:30টায় ফ্যারাডে হাউস। ঠিক এই সময় পটলবাবুর ধাঁ করে আরেকটা প্রশ্ন মাথায় এসে গেল। বলছি, পার্টটায় ডায়লগ আছে তো? কথা বলতে হবে তো? আলবাত, স্পিকিং পার্ট। আপনি আগে অভিনয় করেছেন তো? হ্যাঁ, মানে তা একটু আধটু। তবে শুধু হেঁটে যাওয়ার জন্য আপনার কাছে আসবো কেন? সে তো রাস্তা থেকে যে কোনো একটা পেডেস্ট্রিয়ান ধরে নিলেই হলো। ডায়লগ আছে বই কি, এবং সেটা কাল ওখানে গেলেই পেয়ে যাবেন। আজ আসি। নরেশ দত্ত চলে যাওয়ার পর পটলবাবু তার গিন্নির কাছে গিয়ে ব্যাপারটা খুলে বললেন। যা বুঝছি বুঝলে গিন্নি, এ পার্টটা হয়তো তেমন একটা বড় কিছু নয়, অর্থপ্রাপ্তি অবশ্য আছে সামান্য, কিন্তু সেটাও বড় কথা নয়। আসল কথা হচ্ছে, থিয়েটারে আমার প্রথম পার্ট কি ছিল মনে আছে তো? মৃত সৈনিকের পার্ট, হা করে চোখ বুজে হাত পা ছড়িয়ে পড়ে থাকা, আর তার থেকে আস্তে আস্তে কোথায় উঠেছিলাম মনে আছে তো? ওয়ার্ড সাহেবের হ্যান্ডশেক মনে আছে? আর আমাদের ওই মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান চারু বিশ্বাসের দেওয়া সেই মেডেল। এ তো সবে সিঁড়ির প্রথম ধাপ, বুঝলে কি না? মান যশ প্রতিপত্তি খ্যাতি যদি বেঁচে থাকি ভবে, হে মোর গৃহিণী, এ সবই লভিব আমি। পটলবাবু 52 বছর বয়সে হঠাৎ তিরিং করে একটা লাফ দিয়ে উঠলেন। গিন্নি বললেন, ও মা গো, করো কি? ও কিচ্ছু ভেবো না গিন্নি, শিশির ভাদুড়ী 70 বছর বয়সে চাণক্যের পাটে কি লাভখানা দিতেন মনে আছে? আজ যে পুনর্যৌবন লাভ করেছি। মা গো মা, গাছে কাঁঠাল গোফে তেল, সাথে কি তোমার কোনোদিন কিছু হয় না? হবে হবে গিন্নি, সব হবে। তা আজ বিকেলে একটু চা খাবো বুঝেছ, আর সঙ্গে একটু আদার রস, নইলে গলাটা ঠিক। পরদিন সকালে মেট্রোপলিটন কোম্পানির ঘড়িতে যখন 8টা বেজে 7 মিনিট, তখন পটলবাবু এসপ্ল্যানেডে এসে পৌঁছেছেন। সেখান থেকে বেন্টিঙ্ক স্ট্রিট ও মিশন রোয়ের মোড়ে ফ্যারাডে হাউসে পৌঁছতে লাগলো আরও মিনিট 10। বিরাট তোড়জোড় চলছে আফিসের গেটের সামনে। তিনখানা গাড়ি আর একটা বেশ বড়, প্রায় বাসের মতো, তার মাথায় আবার সব জিনিসপত্র। রাস্তার ঠিক ধারটাই ফুটপাথের ওপর একটা তেপায়া কালো যন্ত্রের মতো জিনিস, তার পাশে কয়েকজন লোক ব্যস্ত সমস্ত হয়ে ঘোরাফেরা করছে।
গেটের ঠিক মুখটাতে একটা তেপায়া লোহার ডান্ডার মাথায় আরেকটা লোহার ডান্ডা আড়াআড়িভাবে শোয়ানো রয়েছে, আর তার ডগা থেকে ঝুলছে একটা মৌমাছির চাকের মতো জিনিস। এছাড়া ইতস্তত ছড়িয়ে রয়েছে জনা 30 লোক, যাদের মধ্যে অবাঙালিও লক্ষ্য করল পটলবাবুই, কিন্তু এদের যে কি কাজ সেটা ঠাহর করতে পারলেন না। কিন্তু নরেশবাবু কোথায়? একমাত্র তিনি ছাড়া তো পটলবাবুকে কেউ চেনেনই না। দুরু দুরু বুকে পটলবাবু এগিয়ে চলেন অফিসের গেটের দিকে। বৈশাখ মাস, গলাবদ্ধ খদ্দেরের কোটটা গায়ে বেশ ভারী বোধ হচ্ছিল। গলার কলারের চারপাশ ঘিরে বিন্দু বিন্দু ঘাম অনুভব করলেন পটলবাবু। এই যে অতুলবাবু, এই দিকে আসুন। অতুলবাবু? পটলবাবু ঘুরে দেখেন অফিসের বারান্দায় একটা থামের পাশে দাঁড়িয়ে নরেশবাবু তাকেই ডাকছেন। নামটা ভুল করেছেন ভদ্রলোক, অস্বাভাবিক কিছু নয়, একদিনের আলাপ তো। পটলবাবু এগিয়ে গিয়ে নমস্কার করে বললেন, আমার নামটা বোধহয় আপনার নোট নেই, তাই না? শ্রী শ্রী তলাকান্ত রায়। অবশ্য পটলবাবু বলেই জানে সকলে, থিয়েটারেও ওই নামে জানত। ও, তা আপনি তো বেশ পাংচুয়াল দেখছি। পটলবাবু মৃদু হাসলেন। আজ্ঞে 9 বছর হার্নস কিম্বার্লিতে চাকরি করেছি, লেট হয়নি একদিনও, not a single day. বেশ বেশ, আপনি এক কাজ করুন, ওই ছায়াটিকে একটু ওয়েট করুন, আমরা এদিকে একটু কাজ এগিয়ে নিই। তেপায়া যন্ত্রটার পাশ থেকে একজন ডেকে উঠল, নরেশ। হ্যাঁ স্যার। উনি কি আমাদের লোক? হ্যাঁ স্যার, ইনি মানে ওই ধাক্কার ব্যাপারটা। ও ঠিক আছে, এখন এই জায়গাটা ক্লিয়ার করো তো, শট নেব। পটলবাবু আপিসের পাশেই একটা পানির দোকানের ছাউনির তলে গিয়ে দাঁড়ালেন বায়োস্কোপ তোলা নিয়ে। আর এর আগে কখনো দেখেননি, তার কাছে সবই নতুন, থিয়েটারের সঙ্গে কোনো মিল তো নেই। আর এ পরিশ্রম করে লোকজন এই ভারী যন্ত্রটাকে পিঠে করে নিয়ে এখান থেকে ওখানে রাখছে একটি 21-22 বছরের ছোকরা, 20-25-এর ওজন তো হবেই যন্ত্রটার। কিন্তু তার ডায়লগ কই? আর তো সময় নেই বেশি, অথচ এখনো তাকে যে কি কথা বলতে হবে তাই জানেন না পটলবাবু। হঠাৎ যেন একটু নার্ভাস বোধ করলেন পটলবাবু। এগিয়ে যাবেন নাকি? ওই তো নরেশবাবু। একেবারে তাকে এগিয়ে বলা উচিত নয় কি? পাট ছোটই হোক আর বড়ই হোক, ভালো করে করতে হলে তাকে তো তৈরি করতে হবে। সে পাট না হলে এতগুলো লোকের সামনে তাকে যদি কথা গুলিয়ে ফেলে অপদস্থ হতে হয়। আজ প্রায় 20 বছর অভিনয় করা হয়নি যে। পটলবাবু এগিয়ে যেতে গিয়ে একটা চিৎকার শুনে থমকে গেলেন। সাইলেন্স! তারপর নরেশবাবুর গলা পাওয়া গেল, এবার শট নেওয়া হবে, আপনারা দয়া করে একটু চুপ করুন, কথাবার্তা বলবেন না, জায়গা ছেড়ে নড়বেন না, ক্যামেরার দিকে এগিয়ে আসবেন না। তারপর আবার সেই প্রথম গলায় চিৎকার এলো, Silence, taking. এবার পটলবাবু লোকটিকে দেখতে পেলেন। মাঝারি গোছের মোটাসোটা ভদ্রলোকটি তেপায়া যন্ত্রটার পাশেই দাঁড়িয়ে আছেন। গলার একটা চেন থেকে দূরবীনের মতো একটা জিনিস ঝুলছে। ইনিই কি তাহলে পরিচালক? কি আশ্চর্য, পরিচালকের নামটাও যে তার জেনে নেওয়া হয়নি। এবারে পরপর আরো কতগুলো চিৎকার পটলবাবুর কানে এলো। Start, sound, running, action. এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। এবং পরবর্তী পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করে থাকবেন। ধন্যবাদ।